গাভীগুলো দেখাচ্ছি, সত্য কথা বলতে কি আপনি মেধা আছে, আপনি আরো 5টা প্রতিবেদন করেন, দর্শকরাও বিবেক দেখে, তারা বিবেক বিবেচনা দিয়ে দেখবে যে আমি গাভীর দাম কি আহামরি চাইছি কিনা।
আচ্ছা, ভিডিও দেখে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2রা ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে মিম মাহি dairy farm, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক হারুনুর রশিদ ভাই এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে মঙ্গলবারে একটা করে প্রতিবেদন দিয়ে থাকে এই খামারের। এই সপ্তাহে নতুন কালেকশনের যে গাভীগুলো রয়েছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বেচা কেনা কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হারুন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
ব্যবসা কেমন,
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো, কালেকশনও ভালো, সব দিক দিয়েই ভালো আলহামদুলিল্লাহ।
কালেকশন কেমন? আচ্ছা, দর্শকও ভালোই বলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সেরকমই বলার মতন জিনিসই দেখাবো।
আচ্ছা, কয়টা গরু আছে আপনার কাছে?
আজকে গরু আছে 5টা, দুটা বিক্রি হয়ে গেছে, বায়না আছে, ওই দুটা দেখাবো না, 3টা
গত সপ্তাহে তোমরা ভিডিও করতে পারি নাই,
না, গত সপ্তাহে গাভী ছিল না, যে ওই জন্য ভিডিও দেওয়া হয়।
ভিডিও হয় নাই, বিক্রি হয়ে গেছিল।
জি, যে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই সপ্তাহে তাহলে দেখা হচ্ছে 3 পিস।
3 পিস গাভী দেখাবো।
আচ্ছা, তিনটা কি তিন জাতের হবে?
আর তিনটা, দুইটা ওই রকমই তিন জাতেরই, কিন্তু দুইটা একই ক্যাটাগরি, আরেকটা অনেক।
আচ্ছা, সবই তো দুধের নাকি?
জি, সব দুধের গাভী, যে দুধের গাভী।
বাচ্চা সহ দুধের গাভী। হারুন ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার বাসাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নে, দাশুড়িয়ার পাশাপাশি বাসা।
আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে এই খামারে আসতে 7 থেকে 8 মিনিট সময় লাগে।
হাইস্ট 10 মিনিট সময় লাগে। আমার ফার্মের নাম মিমমাহি dairy farm. আর এর আগেও দু একটা প্রতিবেদন আপনাকে দিয়ে দেখাইছি।
আচ্ছা আচ্ছা, দু একটা না কয়েকটা প্রতিবেদন আমি তো প্রতি সপ্তাহে নিয়মিতভাবে করি।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, বাচ্চা সহ সর্বোচ্চ কত লিটারের গাভী আছে?
আজকে সর্বোচ্চ মানে ওই মুখের দুধ না, সর্বোচ্চ আমার কাছে 22 লিটার, 21.5 লিটার দুধের একটা গাভী আছে।
আচ্ছা, নিচে?
আর নিচের গাভী একটা গাভী 15 লিটার দুধের গাভী আছে, আর একটা গাভী আছে 17-18 লিটার দুধের।
আচ্ছা, এই সপ্তাহের বাজার কেমন যাচ্ছে?
বাজার আগের থেকে একটু নিয়ন্ত্রণে আইছে এখন।
আচ্ছা, মানে কম।
জি, এখন মানে এই এক সপ্তাহ ধরে গাভীর বেচা কিনা সেরকম না হচ্ছে, সব ছোট গাভী যেগুলো যাতে মানে হাই গাভী, ওইসব গাভীর একটু বাজারটা আছে।
আচ্ছা আচ্ছা, তো কোন ধরনের আসলে গাভীগুলো নিয়ে নতুন পুরাতন খামারিরা খামার করলে লাভ হয়, আপনি একটু পরামর্শ দেন।
নতুনদের জন্য তো বলি যে আপনারা ওই অল্প মানে আগেই 20 প্লাস দুধের গাভী নেবেন না, 15-18 এরকম 20-এর নিচে যেসব গাভী আছে এসব গাভী দিয়ে 1 বছর 2 বছর কিছুদিন আগে শিক্ষা নেন, তারপরে বড় গাভীর দিকে যান।
আচ্ছা, তাহলে সর্বনিম্ন কেমন দামে দেখাবো,
কারণ আজকে সর্বনিম্ন একটা গাভী আছে 1,70,000 টাকা দাম, উপরে আছে 2,30,000 টাকা।
আর উপরে কত আছে? দরদাম করার সুযোগ আছে কি?
আমি আজকে যে গাভীগুলো দেখাচ্ছি, সত্য কথা বলতে কি আপনি মেধা আছে, আপনি আরও 5টা প্রতিবেদন করেন, দর্শকরাও বিবেক দেখে, তারা বিবেক বিবেচনা দিয়ে দেখবে যে আমি গাভীর দাম কি আহামরি চাইছি কিনা।
আচ্ছা, ভিডিও দেখে বেশি চাইলে নেওয়ার দরকার নাই নাকি?
না, নেওয়ার দরকার নেই।
দামের মধ্যে জিনিস ভালো হলে কিনবেন।
জি জি। আর আজকে আমি যেই কটা গাভী যেই কথা বর্ণনা বলবো, যদি এক সুত এই দিক সেদিক হয় গাভী নেওয়া লাগবে না, বায়নার টাকা সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দেব।
হুম। আচ্ছা, বায়নার টাকা। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আর
এক নম্বর সিরিয়ালে হারুন ভাই মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের একটা পাখরা গরু আমাদের সামনে নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
জি জি, এটা জাতমান বলতে গেলে আমার কাছে মনে হয় এটা গাভীটা জার্সি আর ফ্রিজিয়ানটার মিক্সড আছে, মিক্সড আছে।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
আবার কেউ কেউ রেড ফ্রিজিয়ানও বলে, তো এটা সেই রেড ফ্রিজিয়ান না, আমার কাছে যত সম্ভব মনে নিজের ধারণায় জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে গরুটা।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স জাতের একটা লাল সাদা পাখরা গরু।
জি জি, বয়স 4 দাঁত হয়েছে ভাইজান।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি, এটা দ্বিতীয় রাউন্ড।
কত নম্বর বাচ্চা? সেকেন্ড বাচ্চা।
জি জি, কোলে বকনা বাচ্চা।
কোলে কি বাচ্চা? বকন বাচ্চা।
জি জি, বাচ্চাটা আজকে কেবল 5 দিন 6 দিন হয়েছে বয়স।
বাছুরের বয়স? ওই যে নাভি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখনো নাভি আছে, খুব ভালো বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা একটু মায়ের কাছে ছেড়ে দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেওয়া যায় অবশ্যই।
বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন। 5 থেকে 6 দিন বাচ্চার বয়স।
আজকে 6 দিন হচ্ছে।
6 দিন বাচ্চার বয়স হচ্ছে। আচ্ছা, মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, মায়ের জাত
হ্যাঁ, মায়ের জাতি হালকা একটু এও মনে করেন আরেক জাতের সাথে ইয়ে হয়েছে, হালকা নাভি আছে, ঠিক আছে।
ক্রস হয়েছে। আচ্ছা, বাংলাদেশে কিন্তু প্রায় সব ধরনের গরুই হ্যাঁ মিক্স থাকে।
এক জাতের গাভী 100 100 হয় না, এটা যে যত কথাই বলুক মিক্সড আছে।
আচ্ছা
ওগুলা হবে যারা মনে করেন যে সরকারিভাবে প্রসেসিং করতেছে তাদের ওখানে হতে পারে।
আচ্ছা, দেখান একটু ধারবাট।
হ্যাঁ দেখাচ্ছি অবশ্যই, দাঁড়ান এই বানটা একটু দেখান।
আচ্ছা, ছাদ ছাদ দেওয়া লাগে না,
কিচ্ছু লাগে না, গাভীটা খুব শান্তশিষ্ট, খুব জাত মানে ভালো, দর্শক কিচ্ছু লাগবে না।
প্যাচ ট্যাচ কিচ্ছু লাগবে না।
এই যে ভাই
এই দেখেন দুইটা করে দেখাচ্ছি।
এরকম মারবেন তো মনে করেন যে মাটি কানা হয়ে যাবে।
আচ্ছা, হেভি স্পিড।
হেভি স্পিড মানে আর যেটুকু উলান এসব গাভী সম্পূর্ণ দুধের উলান, কোনো ই নাই, গোস নাই, উলানে যে গোস থাকে সেটা নাই।
আচ্ছা
এই দেখেন
আচ্ছা, তাহলে 4 বাটের সমান দুধ নাকি?
একদম চার বাটে এক মাপের দুধ আছে, যদি এক টান দুধ কম বেশি হয় কোনো দর্শক আসি যদি এরকম পায় তা নেওয়া লাগবে না।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, নারী পুরুষ সবাই দহন করবে।
জি, সবাই দহন করতে পারবে, মা বোনরা যে কোনো লোকে যে এরকম নিচে বসে দহন করতে পারবে। এই গাভীগুলাই তো মনে করেন আমি বলি যে হ্যাঁ হ্যাঁ, মানে এইসব গাভীগুলা দিয়ে যারা নতুন খামার করতেছে তারা শিখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, দেখেন স্পিড কি, ওইখান থেকে মারছেন আমার ক্যামেরার ডিসপ্লে পর্যন্ত চলে আসছে মাটিতে লাগে। আচ্ছা, দুইটা নিয়ে এগুলো গ্যারান্টি দিবেন কত লিটার হারুন ভাই তাহলে?
এটা আজকে 6 দিন বাচ্চার বয়স, আমি 14 থেকে 15 লিটার দুধ মনে করেন 14 14.5 এরকম পাচ্ছি। তো যাই হোক, গরুটা 15 লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, 15 লিটার দুধের গ্যারান্টি আছে
জি জি, 15 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। গরুর দুধ আরও সকাল বিকাল দুধ বাড়বে, কিন্তু যদি বেশি হয় 2 লিটার তার কপালে যাতে হয়, সেজন্য আমাকে ভালো বলে।
সকাল বিকাল। আচ্ছা, সকালে কত লিটার হবে?
এই জন্য আমি সকালবেলা আমি 2 দিন গরুটা টানতে মনে করেন আমার হাত দিয়ে টানা হয়েছে, সকালবেলা 9 9:30 পর্যন্ত আমি টানতেছি, এই বিকেলবেলা 4:30 5 এরকম পাচ্ছি আমি।
বিকেলে? দুইটা নিয়ে গ্যারান্টি হচ্ছে 14 থেকে 15 কেজি।
15 লিটার দুধের গ্যারান্টি। দুধ আছে 16-17, দেখবেন অনেক দর্শকদের বলি এসব গরুই 17-18 দুধ বলতেছে, আমি অত বলবো না, কারণ আমি 2টা 4টা গরু যাই দেখাই ছোট করে সব কিছুই বলে দেই, যদি ভালো লাগে 15 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
মিললে নিবে, না মিললে দরকার নাই নাকি?
না মিললে কোনো দরকার নাই, ওনার 10টা টাকাও আমাকে দেওয়া লাগবে না, ওনার মতন উনি চলে যাবে।
দাম কত চাচ্ছেন এটার?
এই গাভীটার দাম আমি চাচ্ছি 1,70,000 টাকা।
170।
জি,
দরদাম করার কি সুযোগ আছে?
এটাতে আহামরি কোনো কিছু না যে 10,000 কম 20,000 কম এরকম না, নিলে আমার সাথে যাতে যোগাযোগ করে।
আলোচনার হালকা একটু সুযোগ আছে, ওই সম্মানের মতো, বা খুব ফাঁকাফাঁকি কিন্তু হারুন ভাই দাম চায় নাই।
জি, সম্মানের মতন। হ্যাঁ দাম চায় কোনোদিন পাওয়া যায় না, বুঝলেন?
আচ্ছা, তাহলে
এটা হচ্ছে মানুষের মন বুঝানি।
আচ্ছা
আমার পাবনা জেলার লোক মানে দর্শকরা গরু কিনতে লাগলেই ভাবে যে পাবনার গরু যেহেতু, তাহলে একবারেই প্রথম 50,000 কম বলি।
আচ্ছা, বা দামে খুবই সাশ্রয় হবে।
জি, আমি ওরকম না।
দাম কত চাইলেন?
1,70,000 টাকা দাম।
আচ্ছা, সীমিত একটু সুযোগ আছে।
হ্যাঁ,
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
আচ্ছা চলেন।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, রং লাল, বাচ্চাটা লাল সাদা পাকড়া।
জি জি, এটা জার্সি জাতের গাভী।
এটা কি জাতের গাভী? জার্সি।
জি জি, না এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ানা বাঘাবাড়ি?
আমি যেসব জার্সি দেখাই অধিকাংশ গরু ওই পারের গরু, ইন্ডিয়ান গরুই।
আচ্ছা, Indian jersey.
জি, Indian jersey.
Indian জার্সির বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি জি, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁত, সেকেন্ড বাচ্চা।
জি জি, কোলে ষাঁড় বাচ্চা ভাই।
কোলে কি বাচ্চা?
বাচ্চাটা হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ভালো করে দেখান।
ষাঁড় বাচ্চাটা একটু ভালো করে দেখার ব্যবস্থা করে দেন, ঘুরায় দেন।
অরিজিনাল এটা বাচ্চা, কিন্তু অনেকে বলবে রেড ফ্রিজিয়ান। এটার বাচ্চার চুট নাভি আছে। বাচ্চাটা হয়েছে একটা রাথি শাহিওয়াল বীজের ষাঁড় বাচ্চা।
রাতি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কালার তো রেড ফ্রিজিয়ানের কালার,
কালার রাথি শাহিওয়ালেরও এরকম কালার হয়।
এরকম কালার হয়।
হ্যাঁ, আপনার হ্যাঁ, বাচ্চাটা খুবই ভালো।
আচ্ছা, জাতের শেষ নাই কিন্তু।
এই বাচ্চাটা আমার মনের বিশ্বাস ওই পার থেকেই প্রেগনেন্ট হয়ে আসছে গাভি, এই জন্য এই বীজ বাংলায় পাওয়া যায় না এখন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটার দুধ আছে কত লিটার হারুন ভাই?
বাচ্চাটা এটা দুধ আমি দুইবারে 17 থেকে 18 লিটার টানতেছি ভাই।
17 থেকে 18 কেজি টানা হচ্ছে দুই টানে।
জি জি, দুই টানে।
সকালে কত লিটার দুধ পাওয়া যায়?
সকাল টানে এক টানে 11 লিটার দুধ হয়, 11 11.5 এরকম হয়।
একবারে 11, বিকেলে?
ওই তো বিকালবেলা 6.5 6 এরকম।
আচ্ছা, মোট 18টা গ্যারান্টি আছে।
জি, 18টা গ্যারান্টি আছে।
দাম কত চাচ্ছেন এটার?
এই গাভিটার দাম চাইলে ভাই মেলা টাকাই চাওয়া যাবে, চাইলে আপনার যদি কেউ নেয় 2,05,000 টাকা দাম।
2,05,000।
জি,
দরদাম করার সুযোগ আছে কি?
হালকা পাতলা। আমি যেসব গরুর দাম ফাঁকা না, আমি বললে হবে না, এটা দর্শকরা বলতে হবে যে কিরকম ফাঁকাফাঁকি চাই আমি।
খুব ফাঁকাফাঁকি কি আপনি দাম চান? দর্শকের বলতে হবে। আচ্ছা, 205 ষাঁড় বাচ্চা রাতি শাহিওয়াল, একটা ইন্ডিয়ান জার্সি গাভী, দুধ আবার 18টা।
205 রাতি সায়াল ইন্ডিয়ান জার্সি জাতের গাভি, দুধ 18টা গ্যারান্টি, না হলে নেওয়ার দরকার নাই।
মিললে নিবে, না মিললে দরকার নাই।
না।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের বাচ্চা সহ।
জি জি জি, এটা অস্ট্রেলিয়ান জাতের গাভি।
এটা কি জাতের? আজকে তো এটাই সবচেয়ে বড়।
জি, এটাই বড়।
আচ্ছা, দাঁতে কয়টা অস্ট্রেলিয়ার?
এটা দাঁতে 4টা।
4 দাঁত।
জি, এটা দ্বিতীয় রাউন্ড গরু।
কত নম্বর বাচ্চা?
হ্যাঁ, আজকে তিনটা গরু, তিনটাই দ্বিতীয় রাউন্ডের গরু আজকে।
4 দাঁতে সেকেন্ড বিয়ান। আচ্ছা, কোলে কি বাচ্চা?
বলে ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজকে 13 দিন 14 দিন হয়েছে।
বাছুরের বয়স 14 দিন।
জি জি,
আচ্ছা, ছেলে বাচ্চা না?
ছেলে বাচ্চা।
এখন তো তাহলে মায়ের দুধ পরিপূর্ণ,
জি, এটা পরিপূর্ণ বলা যায়। আর যে আশা করা যায় সামনে আছে এই সেই, এগুলো আর কোনো বংচং বাদ।
এগুলো ভংসং বাদ। সকালে কত লিটার?
সকালবেলা এক টানে 13 থেকে 13.5 লিটার এক টানে, বিকালবেলা 7.5 7, 7.5 7, এরকম।
13 থেকে 13.5 একবারে। বিকেলে 7.5 7।
জি,
আচ্ছা, তাহলে টোটাল কত?
এই যে আপনি হিসাব করেন 14 আর সাথে 21 লিটার বাই 21 21.5 লিটার দুধ আমি পাচ্ছি।
আচ্ছা, 21 21.5 পাওয়া যাচ্ছে।
জি জি জি, গ্যারান্টি যেটা পাচ্ছি এইটাই গ্যারান্টি।
গ্যারান্টি তাহলে কত লিটার? আচ্ছা, 21টা গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, গ্যারান্টি।
আপনাকে আরো 1 কেজি মাইনাস করে দিলাম, 20টা গ্যারান্টি দেন।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া যত টাকা কম যদি ইয়ে হয় সব টাকা ফেরত দিয়ে গরু ঘুরাই নিয়ে আসবো যদি 20টা দুধ না হয়।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম যদি কোনো দর্শক নেয় তাই একদম 2,30,000 টাকা দাম।
2,30,000।
জি, এখানে দরদামের সুযোগ নাই, খালি নিলে কবো যে নেবো 2000 1000 দেবো না, এটা দরদামের কোনো সুযোগ নাই।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, তাছাড়া দরদামের কোনো সিস্টেম নাই। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বারটা হচ্ছে 01791063090।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই এটাতেই আছে। দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, দর্শকরা তো কথা শোনে না। এখন আমি ওই দর্শকরা যেটা চায় আমি ওই রকমই মনে মনে ভাবছি যে আর আমি আর কারোকে বুঝাইতে পারবো না, এখন ব্যর্থ, শুনে না, এটা বলে লাভ, ধর্মের কাহিনী এরকমই, আর বলে লাভ নাই এখন।
আচ্ছা আচ্ছা, ব্যর্থ ভালো কথা কেউ শোনে না ভাই, চোরে না শোনে ধর্মের কাহিনী একটা কথা আছে। আচ্ছা, তবে একটু ভাই আপনারা সচেতন হন, আপনাদের আসলে আপনাদের সচেতনতার স্বার্থে আমাদের ভিডিও যদিও বড় হয়ে যায়, তারপর আপনাদের বোঝাতে চাই।
জি অবশ্যই সচেতন, মানে সিম্পল একটা কথা বলি, এই একটা গরু দিয়ে 5টা চ্যানেলে পাঁচজন ভিডিও ছাড়তেছে, ঠিক আছে? এই একটা হচ্ছে সর্বোচ্চ বড় কথা বললাম যে একই গরু পাঁচজন পাঁচ চ্যানেলে ভিডিও দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবাই মালিক।
আমার মালিক, মালিকের সেক্রেটারি, সেক্রেটারির ছেলে, তার যদি আরও কেউ থাকে সেও দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো আসলে আপনারা যাচাই বাছাই করে কার খামার আছে কার খামার নাই এগুলো দেখে শুনে কিনতে হবে।
নাই। এই যে গাভিটা দেখাচ্ছি, এই গাভিটা যদি এই চ্যানেল বাদে অন্য কোনো চ্যানেলে যদি কোনো দর্শক দেখাইতে পারে তো গরুই মাংনা দিয়ে দিব।
আচ্ছা, এরকম দেখে গরু কিনবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।